বিরাট পরিবর্তন হলো ঘূর্ণাবর্তের। উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশের সিলেটে থাকছে বন্যার সতর্কবার্তা। তাহলে দক্ষিণবঙ্গে ঠিক কবে নাগাদ বৃষ্টি শুরু হচ্ছে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাপমাত্রাই বা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে মেঘলা আকাশ থাকছে, বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে আকাশ থাকছে পরিষ্কার। অর্থাৎ এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আকাশ একদম পরিষ্কার থাকছে, সূক্ষ্ম আবহাওয়া থাকছে, তাপমাত্রা থাকছে ঊর্ধ্বমুখী। তবে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের আজ পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে সরাসরি আমরা জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তরের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, এদিকে লাভা, গরুবাথান, সেবক থেকে শুরু করে কার্শিয়াং দেখতে পাচ্ছেন, নকশালবাড়ি, শুকনা, এদিকে থেকে ওদলাবাড়ি, শিলিগুড়ি এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছেন, জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি এই সাইডে যদি আমরা দেখি তাহলে আরেকটু লক্ষ্য করতে পারবো। এদিকে ফালাকাটা থেকে শুরু করে হাসিমারা, বীরপাড়া, বানারহাট, নাগরাকাটা এই সাইডে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে কোচবিহারের দিকে আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি, মেঘলা আকাশ থাকছে। তবে বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু কোচবিহারের দিকে এই মুহূর্তে নেই। আলিপুরদুয়ারের দিকে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালে কিছুটা কোচবিহার এবং আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হয়েছিল, তবে এই মুহূর্তে একটু হালকা বৃষ্টিপাতই রয়েছে। এদিকে ইসলামপুর, কিষানগঞ্জের দিকে থাকছে বৃষ্টিপাত। তাছাড়া অন্যদিকে যেমন মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকে মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা কলকাতা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার, হাওড়া, হুগলি, এদিকে নদিয়া, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সমস্ত জায়গায় এই মুহূর্তে পরিষ্কার রয়েছে কিন্তু আকাশ, তাপমাত্রাও থাকছে যথেষ্ট ঊর্ধ্বমুখী। তাছাড়া বাংলাদেশের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত, বৃষ্টি লক্ষ্য করতে পারছি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, নওগাঁও, তেজপুর এই সাইডে থাকছে ভারী বৃষ্টি, থাকছে হোজাই, শিলংয়ের দিকেও বৃষ্টি। তবে বাংলাদেশের পূর্ব দিকটা সিলেটে, যেমনটা বললাম আপনাদেরকে, সিলেটে বন্যা সতর্কবার্তা রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সিলেট, মদন, ময়মনসিংহ থেকে শুরু করে সিরাজগঞ্জ, সিংড়া, বগড়া, বাগমারা থেকে শুরু করে মৌলভীবাজার, লখাই, কাশপিয়া এবং ঢাকায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এই মুহূর্তে ঢাকা, কাশপিয়া, ফরিদগঞ্জ, খুলনা, সেনবাগ, মতিরহাট, এদিকে ফটিকছড়ি এই জায়গাগুলিতে চলছে তুমুল বৃষ্টিপাত। বৃষ্টি চলছে ত্রিপুরার আগরতলা, আমবাসা, এদিকে আমরাপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন উদয়পুর, খোয়াই এই জায়গাতে চলছে বৃষ্টিপাত। তবে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রামে থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টিপাত। তবে আমরা বৃষ্টি এবং বজ্রমুট করলে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন এই জেলাগুলিতে তো বৃষ্টিপাত থাকছে, তবে দক্ষিণবঙ্গের দিকে আমরা যদি দেখি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের দিকেও বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকলেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। যেমন এদিকে দেখতে পাচ্ছেন যে এই সাইডটা অর্থাৎ বেলডাঙ্গা থেকে শুরু করে এদিকে কাটোয়া, বোলপুর, গুসকরা, এদিকে বর্ধমানের দিকে কিছুটা, কোতুলপুর, পূর্ব মেদিনীপুরের সাইডে গোয়ালতোড়, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুরের দিকেও হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। ভারী লেভেলের বৃষ্টি একদম নেই। মুর্শিদাবাদ, বাঁকুড়ার দিকেও, বীরভূমের দিকেও থাকছে হালকা পশলা বৃষ্টি। তাছাড়া কলকাতার দিকে হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত জায়গায় কিন্তু আকাশ এই মুহূর্তে পরিষ্কার থাকছে। আর কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলির দিকে কিন্তু নেই। থাকছে তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী। তবে আমরা বিকেলের দিকে যদি দেখি, বিকেলের দিকেও বাংলাদেশ এবং এদিকে অসম এবং উত্তরবঙ্গের দিকে থাকছে ভারী লেভেলের বৃষ্টি। রাতের দিকেও যদি আমরা দেখি, বিশেষ করে সন্ধ্যের দিকে 6টা 7টার দিকে যদি আমরা দেখি, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামের দিকে থাকছে বৃষ্টিপাত। অন্যদিকে আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের দিকে হালকা পশলা বৃষ্টি এবং অসমের দিকেও থাকছে হালকা পশলা বৃষ্টি। পাশাপাশি যে ঘূর্ণাবর্তের কথা আপনাদেরকে বললাম, সেই ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকটা, বিশেষ করে বিহার, উত্তর পশ্চিম দিকটা যে রয়েছে, বিহার, ধানবাদ, এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্তের মতন অবস্থান এই মুহূর্তে রয়েছে। তো সেই ঘূর্ণাবর্তের কারণেই আমরা দেখতে পাচ্ছি একদিকে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে থাকছে তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী। তবে বৃষ্টির পরিমাপে যদি যাই, একটু দেখি বৃষ্টির পরিমাপে গিয়ে, উত্তরবঙ্গে যেটা বললাম আপনাদেরকে বৃষ্টি থাকছে, উত্তর বাংলাদেশের দিকেও কিছুটা বৃষ্টি, অসমের দিকেও থাকছে কিছুটা বৃষ্টি, পূর্ব বাংলাদেশের দিকেও থাকছে বৃষ্টি। পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টির লেভেল একটু বাড়বে। পরবর্তী 3 দিনে আরও কিন্তু লেভেল বাড়বে বৃষ্টিপাতের। যেটা বললাম আপনাদেরকে যে উত্তরবঙ্গ, অসম এবং বিশেষ করে বাংলাদেশের সিলেট, এই জায়গায় থাকছে বন্যার সতর্কবার্তা। মণিপুরের দিকেও ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু থাকছে। পরবর্তী 3 দিনে এই জায়গাগুলিতে বৃষ্টিপাত বাড়বে, কিন্তু কলকাতার দিকে তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার। অন্যদিকে পরবর্তী 5 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি। উত্তরবঙ্গে তো প্রচুর পরিমাণে হাই অ্যালার্ট রয়েছে বন্যার। দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, কোচবিহার, বিশেষ করে জলপাইগুড়ি, এই 3 জায়গায় থাকছে বন্যার অ্যালার্ট। পাশাপাশি অসমের দিকেও কিন্তু একটা বন্যার অ্যালার্ট থাকছে, দেখতে পাচ্ছেন একদম গোলাপি কালার হয়ে গেছে। এদিকে পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকেও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি। পরবর্তী 10 দিনে যদি দেখি একদম ভারী লেভেলের বৃষ্টিপাত আমরা উত্তরবঙ্গ, অসম, বাংলাদেশের উত্তর পূর্ব দিকটা, পাশাপাশি এদিকে মণিপুর, মিজোরামের দিকেও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি, ত্রিপুরাতেও কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গেও পরবর্তী 10 দিনে কিন্তু আমরা বৃষ্টিপাত ভারী লেভেলের কিন্তু লক্ষ্য করতে পারবো। তাছাড়া আমরা যদি আরেকটু বৃষ্টি এবং বজ্রমোডে গিয়ে দেখাই, যে আগামীকাল তো থাকছে, আগামীকালও থাকছে হালকা পশলা বৃষ্টি, তবে উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি থাকবে। বুধবার দিন যদি আমরা দেখি 12 তারিখে উত্তরবঙ্গ, অসম, পাশাপাশি বাংলাদেশের বেশ কয়েকটি জায়গা, পাশাপাশি ত্রিপুরার দিকেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি। তবে 13 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির লেভেল বাড়বে। 12 তারিখ 13 তারিখ থেকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, অসমের দিকে এবং বাংলাদেশ ত্রিপুরার দিকেও থাকছে। এবং আস্তে আস্তে যদি আমরা দেখি তাহলে 13 তারিখ, এদিকে 14 তারিখ, পাশাপাশি 15 তারিখ উত্তরবঙ্গ তো দেখাচ্ছি না, যেহেতু বৃষ্টিপাত থাকছেই সেটা আপনারা জানেন, উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে এবং অসমের দিকে। তবে 15 তারিখে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, অর্থাৎ 15 তারিখ, 16 তারিখও থাকছে কিছুটা, 17 তারিখও থাকছে, পাশাপাশি 18 তারিখ 19 তারিখ থেকে কিন্তু বৃষ্টির লেভেল বাড়বে এবং উত্তরবঙ্গে কিন্তু বর্ষা তখন প্রবেশ করবে। আপনারা প্রত্যেকেই জানেন যে কেরলের দিকে অলরেডি বর্ষা প্রবেশ করেছে, দেখাচ্ছি আপনাদেরকে। কেরলের দিকে অলরেডি বর্ষা প্রবেশ দেখতে পাচ্ছেন, মুম্বাই, বেলাভাগি, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, মাদুরাই, বিশাখাপত্তনম, কেরলের দিকে কোচ্চি, কুমিলি সমস্ত জায়গায় বর্ষা প্রবেশ করেছে। অন্যদিকে আন্দামান নিকোবরের দিকেও কিন্তু বর্ষা একেবারে প্রবেশ করেছে, মায়ানমারের দিকেও কিছুটা বর্ষা প্রবেশ করে ফেলেছে। অন্যদিকে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বর্ষা প্রবেশ করেছে, অসমের দিকেও বর্ষা প্রবেশ করেছে, মণিপুর, মিজোরাম এদিকেও বর্ষা প্রবেশ করেছে, বাংলাদেশের সিলেটের দিকেও কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে বর্ষা এখনও প্রবেশ না করলেও আগামী 15 তারিখের পর থেকে আস্তে আস্তে কিন্তু বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, তখন তাপমাত্রা এক ধাক্কায় অনেকটা নিম্নমুখী হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে উপকূলের দিকে কোনো রকম কি ঝোড়ো হাওয়া থাকছে? এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখাতে পারবো যে বিশেষ করে উপকূলের জায়গা যেমন দীঘা, গঙ্গাসাগর, নামখানা, এদিকে আমরা যদি দেখি তাহলে ঘন্টায় লক্ষ্য করতে পারবো যে ঝোড়ো হাওয়া প্রায় 40 কিলোমিটার গতিবেগে গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, দীঘা, কন্টাই এদিকে কিন্তু একটা ঝোড়ো হাওয়া থাকছে। বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়ার দিকে থাকছে। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে তেমন ঝোড়ো হাওয়া নেই বললেই চলে। একটা গুমুট গরম এই মুহূর্তে রয়েছে। উত্তরবঙ্গের আকাশ অন্ধকার থাকলেও, মেঘলা আকাশ থাকলেও একটা কিন্তু গুমুট গরম এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, তাপমাত্রায় যদি যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে এই গুমুট গরমের কারণ, অর্থাৎ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। প্রথমত দেখে নেব কোথায় কোথায় তাপমাত্রা সব থেকে ঊর্ধ্বমুখী। বিশেষ করে পুরুলিয়াতে তো তাপমাত্রা ঊর্ধ্বমুখী, এদিকে রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়ায় থাকছে 43-44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডে কিন্তু তাপমাত্রা থাকছে 40-41 ডিগ্রি, পূর্ব মেদিনীপুরের দিকেও 40 ডিগ্রি থাকছে। এদিকে যদি দেখে নিই কলকাতায়, কলকাতায় তাপমাত্রা 36 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও 36-37, সুন্দরবনের দিকে 33-34, জয়নগর এদিকে পূর্ব মেদিনীপুরের দিকেও 35-36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। নদিয়ার দিকে 37, আবার এদিকে সিউড়ি, দমকা, নলহাটির দিকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকেও থাকছে 38-39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বুঝতেই পারছেন, বিশেষ করে দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী। মালদায় থাকছে 38 ডিগ্রি, বালুরঘাট, দিনাজপুরে থাকছে 32 ডিগ্রি, কোচবিহারে 32, এদিকে আলিপুরদুয়ারে 31। তো বুঝতেই পারছেন, যেহেতু হাওয়া নেই এই মুহূর্তে, দমকা ঝোড়ো হাওয়া উত্তরবঙ্গে কিন্তু নেই, সেহেতু তাপমাত্রাও কিন্তু যথেষ্ট ঊর্ধ্বমুখী উত্তরবঙ্গের দিকেও রয়েছে। দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটা কম থাকলেও একটা গুমুট অস্বস্তিকর গরম কিন্তু বজায় রয়েছে উত্তরবঙ্গে। বিশেষ করে জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দার্জিলিংয়ে 22 ডিগ্রি রয়েছে। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া 31 ডিগ্রি, গুয়াহাটি 30 ডিগ্রি রয়েছে, তেজপুরের দিকে আবার 28 ডিগ্রি, আবার ডিব্রুগড়ের দিকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তাপমাত্রা রয়েছে বাংলাদেশের সিলেটের দিকে 32 ডিগ্রি, কিশোরগঞ্জ, ময়মনসিংহের দিকে 32, তাপমাত্রা বাংলাদেশে ঊর্ধ্বমুখী রয়েছে। রাজশাহী, মেহেরপুর এই দিকে কিন্তু 37 36 ডিগ্রি রয়েছে। আবার এদিকে যদি দেখি ফরিদপুরের দিকে লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, বরিশাল এদিকেও তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। বাংলাদেশের ঢাকা যেখানে বৃষ্টিপাত চলছে এখানেও তাপমাত্রা 35 ডিগ্রি লক্ষ্য করতে পারছি, চট্টগ্রামও তাই। ত্রিপুরার তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রির আশেপাশেই এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। তবে বর্ষার যে আপডেট সেটাও জানিয়ে দিয়েছি, 15 তারিখের পর থেকে আস্তে আস্তে বর্ষা আমাদের পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলি সেদিকে কিন্তু প্রবেশ করতে থাকবে। তবে এই মুহূর্তে একদম উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কোথায় কেমন আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে কোথায় কোথায় থাকছে সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে জেনে গেলেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।